আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বানান করে করে কুরআন রিডিং পড়ার পদ্ধতি। আজকে আমরা সূরাতুল বাকারার দুইটি আয়াত তথা 17 এবং 18 এই দুইটি আয়াত আমরা মশক করব। চলুন শুরু করে দেই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مثلهم كمثل الذي استوقد نارا. মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম পেশ লু, হামিম পেশ হুম, মাসালুহুম। কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, লাম লাম জের লিল, কামা সালিল, লাম জবর লা, কামা সালিল্লা, জালিয়াজের জাল, সিনজের জিস, জিস, তা ওয়াও জবর তাও, কফ জবর কা, দাল জবর দা, তাও কদা, নুন আলিফ জবর না, র আলিফ জবর রন, না রন। কিন্তু আমরা যেহেতু দুই জবরের উপর আমরা অক্ফ করবো, এই জন্য এক আলিফ টান দিয়ে অক্ফ করতে হয়। مثلهم كمثل الذي استوقد نارا فلما أضاءت ما حوله ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون। ফা জবর ফা, লাম মিম জবর লাম, ফালাম। এখানে একালিফ গুণনা করতে হবে, ওয়াজিব গুণনা, কারণ হলো নুনে মিমে তাসদিদ গুণনা করা ওয়াজিব। মিম আলিফ জবর মা, ফালাম মা, তিন আলিফ টান দিতে হবে, কারণ এই যে ডেউ ডেউ চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, এটা থাকলে তিন আলিফ টান দিতে হয়। ফালাম্মা, হামজা জবর আ, দদ আলিফ জবর দ, আ দ, হামজা তা জবর আত, আদাআত। এই যে তীর চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, এটা থাকলে চার আলিফ টান দিতে হয়। মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মা, হা ওয়াও জবর হাউ, লাম জবর লা, হাউলা, হাউলটা পেশ হু, হাউলাহু, উল্টা পেশ, খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টান দিতে হয়। জা জবর জা, হা জবর হা, জাহা, বা লাম জবর বাল, জাহাবাল, লাম খারা জবর ল, জাহাবাল্লাহ পেশ হু, জাহাবাল্লাহু। এই যে আল্লাহ শব্দ রয়েছে, লাম খারা জবর লা, আল্লাহ শব্দের এইটা পুর হয় তার পূর্বের অক্ষরে যদি জবর অথবা পেশ হয়, ল হয় পুর হয় তার পূর্বের অক্ষরে জবর অথবা পেশ হলে। আর যদি এই লাম খারা জবর লার পূর্বের অক্ষরে জের হয় তখন এই লাটা লা হয়, বারিক হয়, পুর হয় না, ল হয় না, লা হয়। পুর মানে মুখ গোল করে বড় করে ল উচ্চারণ করতে হয়, আর বারিক লা বারিক করে। বাদের বি, নুন ওয়াও পেশ নু, বিনু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান দিতে হবে। বিনু, রাজের রি, হামিমদের হিম, বিনু রিহিম। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, র জবর র, কাফ জবর কা, ওয়া তা র কা, হামিম পেশ হুম, ওয়া তা র কা হুম। ফায়াজের ফি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ একালিফ টান দিতে হবে। ফি, জ পেশ জু, লাম পেশ লু, জুলু, মিম খারা জবর মা, জুলু মা, তা লামজের তিল, জুলুমাতিল, লাম আলিফ জবর লা, জুলুমাতিল লা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান দিতে হবে। ইয়া বা পেশ ইউব, সজ্জের সি, ইউব সি, রাওয়াও পেশ রু, নুন জবর না, ইউব সি রু না। যেহেতু আমরা মদের হরফের পরে ওয়াকফ করছি এই জন্য এই ওয়াওকে মদের হরফকে তিন আলিফ টান দেওয়া যায়।
فلما أضاءت ما حوله ذهب الله بنورهم ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون. صم بكم عمي فهم لا يرجعون.
সদ মিম পেশ সুম, এই ওয়াজিব গুন্না মিমের উপর আমরা থেমে গেলাম একালিফ। এটা হলো নুনে মিমের তাসদিদ গুন্না করা ওয়াজিব, এই গুন্না আদায় করলাম সুম। এরপরে মিম, মিম দুই পেশ মুন, বা কাপ পেশ বুক, সুম মুম। এই যে তানবিনের পরে বা আসছে, তো নুন সাকিন অথবা তানবিনের পরে যদি বা অক্ষরটা আসে তখন সেই নুন সাকিন অথবা তানবিনের উচ্চারণটা মিম দ্বারা পরিবর্তন হয়ে এখানে গুণনা করতে হবে। তাহলে কিভাবে? সুম মুম। দেখেন এই মিম দুই পেশ মুন হওয়ার কথা ছিল, আমি প্রথমে পড়েছি এরকম, কিন্তু যেহেতু এই তানবিনের পরে বা চলে আসছে এই জন্য মিম তানবিনের উচ্চারণটা মিম দ্বারা পরিবর্তন হয়ে যাবে মুম মুম এরকম। মুম বুক, মিম দুই পেশ মুন, বুক মুন, আইন মিম পেশ উম, ইয়া দুই পেশ ইউং, বুক মুন উম ইউং। এখানে দেখেন এই মিমের উপর যে দুই পেশ রয়েছে এটাকে তানবিন, তো এই তানবিনের পরে এজহারের অক্ষর আইন আসছে, এই জন্য এই তানবিনের উচ্চারণটা স্পষ্ট করতে হবে, গুন্না সারা গুন্না করা যাবে না। বুক মুন উম ইউং এখানে গুন্না করতে হবে, কারণ হলো এই তানবিনের পরে আপনারা দেখতে পাচ্ছেন ফা, তাহলে এখানে আমাদেরকে গুন্না করতে হবে। উম ইউং ফাহুম, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ একালিফ টান দিতে হবে। লা, ইয়া রা জবর ইয়ার, জিম জের জি, ইয়ার জি, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, লা ইয়ারজিউন। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, আর মদের হরফের পরে যেহেতু ওয়াকফ করছি অতএব মদের হরফটা মদটা তিন আলিফ টান দেওয়া জায়েজ। লা ইয়ারজিউন। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। সাদাকাল্লাহুল আযীম।